আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য জনপ্রিয় tractor ট্যাপ 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। প্রতিনিয়তই দেখা যাচ্ছে যে ট্যাপ 45-এর ভিডিও কিন্তু আমরা দিচ্ছি, কেননা এই গাড়ির চাহিদা বেশি, আপনাদের যেই ডিমান্ড সেটা বেশি, এই জন্যই বেচা বিক্রির হারটাও কিন্তু বেশি, রেশিও বেশি। যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, আব্দুল মিজি ভাই সরাসরি মহাজন পক্ষ, ওনার তরফ থেকে বলা হয়েছে 16-র গাড়ি, কোথাও কোনো কাজকর্ম নেই, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, নেবেন আর চালাবেন। গাড়ির A to Z overall condition তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। অনেকেই গাড়ি দেখেও কিন্তু আসলে আন্দাজ করে বলতে পারেন যে গাড়ির ইনসাইড কন্ডিশনটা কেমন হতে পারে। তো বাদবাকি বিষয়টা তারপরেও আশা করি যে কথা কাজে মিল পাবেন, সেটা লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। গাড়ির লোকেশন হচ্ছে চাঁদপুর, চাঁদপুরের বাবুরহাট। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও চাঁদপুর হচ্ছে কুমিল্লার আশেপাশে, এই অঞ্চল পুরাটাই কিন্তু আসলে ট্যাপ 45-এর জনপ্রিয়তা এই অঞ্চলে খুবই বেশি। মানে কুমিল্লা বলতে একদম ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করলে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, কিশোরগঞ্জের যে আশেপাশে ভৈরব, তো এইদিকে নরসিংদী, নারায়ণগঞ্জ অথবা মুন্সিগঞ্জের পর ওই পার দিয়ে যদি বলি তাহলে ভোলা, বরিশালের যে ভোলা, আর এদিক থেকে চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম পুরো ডিভিশনটা, আর সেই সাথে সিলেটের যে পুরো ডিভিশনটা, ময়মনসিংহের যে আশেপাশে, এই পুরো অঞ্চলটাই কিন্তু মানে দেশের পূর্বাঞ্চল, পুরো পূর্বাঞ্চলটাই কিন্তু আসলে ট্যাপ 45-এর জনপ্রিয়তা সবচেয়ে বেশি। তো ইজিলি চাইলে আসতে পারেন। আর নোয়াখালীর আশেপাশে যারা রয়েছেন আপনাদের জন্য সহজ হবে, চাঁদপুর নোয়াখালী যেহেতু পাশাপাশি, বরিশালের আশেপাশে হতে পারে, তো ইজিলি চাইলে এসে গাড়িটা দেখতে পারেন। দরদামের বিষয়টা 5,80,000 এটা চাওয়া হচ্ছে, অবশ্যই দরদাম করার সুযোগ থাকবে। 5.80, 16-র গাড়ি, কোথাও কোনো কাজকর্ম নেই, একদম টিপটপ ফ্রেশ একটি গাড়ি। বাদবাকিটা অবশ্যই কথা কাজে মিল অনুযায়ী সেটা আপনারা যাচাই বাছাই করবেন। তো এই পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
জায়গা হইলো অল্প।
সমস্যা নেই।